জেলা আহ্বায়ক কমিটি থেকে আমাদেরকে দায়িত্ব দেওয়া ছিল এই দলকে একত্রিত করে পুনর্গঠন করে একটি সংগঠন দাঁড় করার জন্য। বিএনপি সংগঠন ছিল না, তারা ছিল সকালে একজন সভাপতি, ছয় মাস পর আর একজন। কাউন্সিল করা কমিটি ভেঙে দিয়ে ইচ্ছা মতো কমিটি করা, সেজন্য আমার বাম পাশে বসে কুতুবুদ্দিন সাহেব, জাকির সাহেব, তারা আমাকে বলেছিল দলটা নতুন আগে গিয়ে যুব সমাজকে নিয়ে দল গঠন করেন। আমাদের দলের মধ্যে আমরা সেভেন্টি পার্সেন্ট যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি করেছি। আমরা বয়স্ক এবং যুবকদের সমন্বয়ে একটি দল খাড়া করার চেষ্টা করেছি, যাতে আগামী চল্লিশ পঞ্চাশ বছর এই দলের মধ্যে কোনো বিভ্রান্তি না হয়। আজকে যারা বৃদ্ধ, কাল তাদের ছেলে সঠিক রাজনীতি করতে পারে, তারা এই দলের হাত ধরবে। কিন্তু আমরা মাঠে নেমে দেখলাম বাবা বিএনপির ইউনিয়ন সভাপতি ছেলে ছাত্র শিবিরের কেনা। কেন আমরা এই দল চাইনি? আমি বাবা আমি বিএনপি করবো, আমার ছেলেকেও বিএনপি করতে হবে, আমার বাড়ির আমার ওয়াইফকে মেয়েকেও বিএনপি করতে হবে, তাহলে না বিএনপি শক্তিশালী হবে। আজকে বাড়িতে যে দেখেন যারা বিএনপি নেতৃত্বে আছেন, আপনাদের ওয়াইফরা ঠিক আছে কিনা। জামাতের বিভিন্ন চক্রান্তের মধ্যে একটা বাড়ির মহিলাদেরকে দলে টানার জন্য এইদিকে আপনাদের খেয়াল দিতে হবে। আজকে ভোট হচ্ছে আমার মার্কা গরু গাড়ি। আমরা আশা করব এই দল পুনর্গঠন করার জন্য আমাদের চেষ্টার ত্রুটি নাই। আমরা আপনাদেরকে ক্ষমতা দিয়েছি, ক্ষমতায় বসেছি, সম্মানিত করেছি, আপনাদের দায়িত্ব এই দল কিভাবে চলবে কি চলবে না। আপনারা আমার বন্ধু হাফিজ সাহেব আছেন, দীর্ঘদিন চেয়ারম্যান, সবাইকে চেনেন। আপনারা আপনাদের মূল্যবান ভোট আপনারা আজকে প্রয়োগ করে নতুন একটা কমিটি উপহার দেবেন। আজ এই পর্যন্ত আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল, পরবর্তী দায়িত্ব আপনাদের হাতে, আপনারা এটা নিয়ন্ত্রণ করবেন এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।